আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমাদের শ্রদ্ধেয়া পারভিন আক্তার আপু, যিনি আজকে টানা তৃতীয়বারের মতো অর্ডার করেছেন বেশ কিছু মাছ, টোটাল 10টা ইলিশ, এর মধ্যে 1 কেজি সাইজের আছে 5টা, 1.5 কেজি সাইজের আছে 2টা এবং 1200-1300 গ্রামের আছে 3টা। এই 10টা ইলিশের সাথে যাবে 2 কেজি রূপচাঁদা মাছ, 4 পিস করে, 8 পিসে 2 কেজি হয়েছে, 2 কেজি 100 গ্রাম। এই চমৎকার মাছগুলো যাবে ঢাকা উত্তরাতে ইনশাআল্লাহ। আপুকে ধন্যবাদ যে আপু প্রতি বছরের ন্যায় এইবারও তিনি এই চমৎকার মাছগুলো নিচ্ছেন। দেন 5টা ইলিশ দেন। এই চমৎকার মাছগুলো দিচ্ছি, ঘাড় মোটা ইলিশ, হালকা ডিম হবে, খুব বেশি ভরপুর ডিম হবে না।
কত করে ব্যস্ত?
আপু মূলত কম ডিমের মধ্যে চেয়েছেন, আমরা একেবারে ডিম ছাড়া হয় নাই, তো কম ডিমের মধ্যে দিচ্ছি। 1200-1300 গ্রাম সাইজের 3টা ইলিশ দিচ্ছি আমরা। দেখেন 3টায় 3 কেজি 800 গ্রাম। জি
এটা হলো 1300 গ্রামটা দিয়ে এটা লগে দিয়ে দিলাম। এটা কি সব একসাথে যাইবো? তো দে, এটা বড়
জি, 1200 গ্রাম 1300 গ্রাম সাইজের 3টা ইলিশ এবং 1.5 কেজি সাইজের 2টা ইলিশ, 1400-1500 গ্রাম। প্রথমটা হচ্ছে আপনার জি 2টা ইলিশের ওজন 2 কেজি 935 গ্রাম। দেন মাছগুলো যাবে ঢাকা উত্তরাতে, খুবই চমৎকার এবং 2 কেজি রূপচাঁদা।
আর কি যাবে?
এই চমৎকার মাছগুলো চলে যাবে। একটু মাপ দিয়ে দেখেন কতটুকু আছে। এখানে আছে 2 কেজির বেশি আছে, দেখেন তো 2 কেজি কতটুকু, 2 কেজি 100 গ্রাম হওয়ার কথা।
2 কেজি।
জি 2 কেজি 100 গ্রাম হয়েছে হয়েছে হয়েছে, 2 কেজি 100 গ্রাম আছে রূপচাঁদা মাছ।
হ্যাঁ 2 কেজি। দে দে দেখ দেখ দেখ।
এটা আপনার 4 পিসে কেজি হয়ে গেছে, শেষ এই।
আর কি আছে? দে দে বরফ দে।
ওকে, যে আমাদের শ্রদ্ধা আপুকে ধন্যবাদ এই চমৎকার অর্ডারটা করার জন্য। দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন আপনারাও কিন্তু অর্ডার করতে পারেন ফ্যামিলির জন্য ইনশাল্লাহ। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা মাছগুলো পাঠিয়ে দিব আপনাদের ঠিকানাতে। সে আস্থা সে বিশ্বাস রাখবেন আশা করি আপনারা।